গানের তালে তালে নাচ হচ্ছে আমার বেবিটার। কোথায় যাচ্ছ তুমি? বাইরে যাচ্ছ? বাইরে পড়ে যাবো। আচ্ছা টাটা দিয়ে দাও। আরিশা চলে আসো, কাদা। টানা দুই দিন একভাবে বৃষ্টি, আমার মেয়ে বাইরে বের হতে পারে না, শুধু কান্নাকাটি। এখন ভাল লাগছে? খুশি তুমি? হ্যাঁ ভাল লাগছে। ওখানে ভাল লাগছে, বুকে ভাল লাগছে তার। মাম্মি ভাইয়া কোথায়? হুম যাচ্ছে, কি যাচ্ছে? ও বাবা ভাইয়া, আর যাওয়া যাবে না, ওদিকে কাদা। চলো, ভাল লাগছে মাম্মা? রাগ করছো কেন? কাদার ভিতর কি কেউ যায়? কি গাছ আরিশা এটা? তুমি পাতা ছিঁড়ছো? দেখি পাতা কই। ছি, ওটা কি পানি দেখছো? কাদা। চলো। সে খুব খুশি ঘুরতে আসতে পারছে। নাচো তো একটু দেখি আমরা। আরিশা বেবি।